বিজয় দিবস মানে আমার কাছে অনুভূতি হচ্ছে আমরা বিজয় অর্জন করেছি, আমরা স্বাধীন হয়েছি। এটা আমাদের একটা গৌরবের দিন, এটা আমাদের স্বাধীনতা, এটা আমাদের ভালোবাসা, এটা আমাদের অহংকার, এটা আমাদের জীবনের সব থেকে বড় পাওয়া।
বিগত দিনের বিজয় দিবস আর বর্তমান বিজয় দিবসের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পান কিনা?
হ্যাঁ, বিগত দিনের বিজয় দিবস আমরা উদযাপন করেছি, বাট আমরা এরকম স্বাধীনভাবে উদযাপন করতে পারি নাই। তখন আমাদের একটি পক্ষ আমাদের উপর চাপ প্রয়োগ করছে, আমরা তখন ছিলাম বাক প্রতিবন্ধীর মতন, কিন্তু আমরা এখন স্বাধীন, বিজয় মুক্ত পাখির মতন।
আমার কাছে বিজয় দিবস মানেই হচ্ছে যে আমরা আগে অন্যদের শোষণে ছিলাম, এখন আমরা আমাদের মতো স্বাধীনতা পাচ্ছি এবং স্বাধীনভাবে আছি। তো তারপরেও আমার মনে হচ্ছে কেন জানি না আমরা স্বাধীন না, কেননা আগে অন্যের জন্য আমরা পরাধীন ছিলাম, কিন্তু আমরা আজকে আমাদের দেশেই আমরা স্বাধীনভাবে থাকতে পারি না, কেননা আমাদের দেশের লোকই আমাদের দেশের কাছে তারা একটা অন্যরকম।
একটু যদি ব্যাখ্যা করে বলতেন।
ব্যাখ্যা করে বলতে কি, আমরা নিজেদের দেশেও নিজেরা আজকে স্বাধীন না, এই জন্যই যে আমরা রাস্তাঘাটে ঠিকভাবে চলাফেরা করতে পারি না। রাস্তাঘাটে চলতে গেলেও রাস্তার এই যে জ্যাম, মানে এখন বর্তমান সরকার পদত্যাগ করার পর থেকে এক এক প্রতিটা রাস্তায় প্রতিটা ইয়েতে সবাই মানে সব জায়গায় আন্দোলন করতেছে, এই একটার পর একটা আছেই রাস্তাঘাটে। এটাই।
আচ্ছা, মানে এ কারণে আপনার কাছে হচ্ছে মানে পরাধীন মনে হয়।
হ্যাঁ, আমার কাছে এই জন্যই মনে হচ্ছে যে আমরা স্বাধীন দেশে থাকেও আমরা আজ স্বাধীন।
আচ্ছা, আপনার কি মনে হয় যে চব্বিশে যে আন্দোলন হলো, অনেক মানুষ মারা গেল, আহত হলো, তো এই যে দ্বিতীয়বার হচ্ছে যে স্বাধীনতা অর্জন করা বা স্বাধীনতা পাওয়া, এটার মাধ্যমে কি উনিশশো একাত্তর সালের যে আমাদের যে মুক স্বাধীনতা যুদ্ধ, এটা কি হচ্ছে ম্লান হয়ে গেছে কিনা?
আসলে আমরা তো সেই বাহান্ন উনিশশো বাহান্ন সালের ভাষা যুদ্ধও দেখি নাই বা একাত্তর সালের যুদ্ধও দেখি নাই, তো এ ব্যাপারে কিছু বলতে পারবো না। কিন্তু দুই হাজার চব্বিশ যখন চোখের সামনে দেখছি তখন মনের মাঝে একটা প্রশ্নই জাগছে যে সেটা হচ্ছে যে তখন ছিল কি,
ভাই রে ভাই, সরি ভাই।
তখন ছিল যে ওটা রাজাকারের থেকে, তাই না? ওনারা স্বৈরাচার হিসাবে আমাদের দেশে আরেক দেশ থেকে শাসন চালাচ্ছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালে যেটা ছিল এটা হচ্ছে আমাদের নিজেদের দেশের লোকেরাই আমাদের নিজেদের অনেকটা ক্ষতি করছে। এত স্টুডেন্ট মারা গেছে এবং সাধারণ জনগণ মারা গেছে এবং ছোট ছোট অনেক বাচ্চারা মারা গেছে, অনেক দুর্ঘটনা। এটা কিন্তু আমাদের দেশের লোকই করছে, বাইরের লোক করে। এখনো কিন্তু এর ছিটে ফোঁটা এখনো দেখা দিচ্ছে জায়গা জায়গায়।
আচ্ছা।
বি- এখন বিজয় দিবসটা আমার কাছে মনে হচ্ছে যে আ- আমরা আমাদের যে অর্থনৈতিক মুক্তি, আমাদের সাংস্কৃতিক মুক্তি এবং আমাদের স- যে কোনো সিদ্ধান্ত গ্রহণে যে স্বনির্ভরতা বা পরনির্ভরশীলতা কাটিয়ে ওঠা, এটাই হচ্ছে আমার কাছে বিজয় দিবস, বিজয় মনে হচ্ছে।
বিগত দিনের বিজয় দিবস আর বর্তমানে বিজয় দিবসের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পান কিনা?
আ- আ- অবশ্যই পার্থক্য আছে। এখন আমরা যে কোনো কিছু আমরা আমাদের মতো করে ভাবতে পারি। শোনা যায় যে অনেক সময় আ- আমাদের যে কোনো সিদ্ধান্ত গ্রহণে, রাজনৈতিক সিদ্ধান্ত, আন্তর্জাতিক ক্ষেত্রে অথবা আমাদের সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে বড় কোনো সিদ্ধান্ত নিতে হলে অ- অনেক অন্য অনেকে এনওসি নিতে হইতো, অন্য অনেক দেশের এনওসি নিতে হইতো। যে এখন আমরা মনে হচ্ছে যে আমরা সম্পূর্ণ নিজে নিজে সিদ্ধান্ত নেওয়ার একটা অবস্থানে চলে যাচ্ছি। এই জন্য আমার কাছে এই বিজয় দিবসটা অন্য বিজয় দিবসের সাথে সম্পূর্ণ আলাদা।
এখানে বলতে গেলে আমি সেরকম কোনো পদক্ষেপ দেখতেছি না। আমার মন থেকে আমি বলতেছি, আমরা যদি নিজেদের জায়গায় নিজেরা ঠিক থাকি তাহলে সব ঠিক আছে। কেননা দেশটা আমি মনে করি দেশে যে কোনো সরকার থাকতেই হবে, শাসক থাকতেই হবে এরকম কিছু না। পুরো দেশটা আমাদের, আমরা যদি চাই আমাদের দেশের পরিবেশটা আমরা নিজেরাই ঠিক করতে পারি।